বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগের এই একটা বছর রাজ্য রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে মহারাষ্ট্র, দিল্লির পর বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, অন্যদিকে দলের অন্দরে লক্ষ্য করা যাচ্ছে বিরাট ভাঙন। কিছুদিন আগে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। জানা যাচ্ছে তার দেখানো পথ অনুসরণ করে এবার আরও কয়েকজন বিজেপি বিধায়ক যোগ দিতে চলেছেন তৃণমূলে। সেই সংখ্যাটা ঠিক কতজন তা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা। তৃণমূলে যাচ্ছেন কতজন বিজেপি বিধায়ক? বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি, শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মোট বারো জন বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। আবার বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি সংখ্যাটা হতে পারে এগারো। তবে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো স্পষ্ট খবর মেলেনি। তবে একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের যে ভয় তৈরি হয়েছিল, ইদানিং বাংলায় দল বদলের খবর এলেই পদ্ম শিবিরের নেতাদের মধ্যে তৈরি হয়েছে সেই একই রকমের আতঙ্ক। তাপসী মণ্ডল দল ছাড়ার পর থেকেই হতাশ রাজ্য বিজেপির নেতাকর্মীদের একাংশ। কারণ লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে একমাত্র পূর্ব মেদিনীপুরই আশা জাগিয়েছিল। দক্ষিণবঙ্গে ভরাডুবির মধ্যেও অধিকারী গড়ের দুই আসন তমলুক ও কাঁথিতে জিতেছিল বিজেপি। সেখানকার দাপটে মহিলা বিধায়ক দল ছাড়াই অনেকেই হতাশ। বিশেষ করে জেতা আসনে দল ছাড়ার প্রবণতা তৈরি হলে যেসব জায়গায় লড়াই কঠিন সেখানে দলছুট রাখা যাবে কিভাবে তাই নিয়ে চিন্তায় গেরুয়া শিবির। বাংলায় তৃণমূলের দাপট এতটাই বেশি যার জন্য কিছুতেই মাটি শক্ত করতে পারছে না গেরুয়া শিবির। প্রসঙ্গত, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বাংলায় দুশো চুরানব্বইটি আসনে লড়ে বিজেপি মাত্র সাতাত্তরটি আসনে পেয়েছিল। কিন্তু গত কয়েক বছর ধরে বাংলায় বিজেপি ক্রমশ শক্তি হারাতে শুরু করেছে। লোকসভায় বঙ্গে বিপর্যয়ের পর গত কয়েক বছরে বিজেপির একের পর এক বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। সাতাত্তর থেকে বর্তমানে রাজ্যে বিজেপির বিধায়ক সংখ্যা পঁয়ষট্টিতে নেমে গিয়েছে। কোচবিহারী পুরপ্রধান তথা দাপুটে তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, উত্তরবঙ্গের প্রায় চোদ্দ জন বিজেপি নেতা নাকি তার সঙ্গে নিয়মিত যোগ রাখছেন। রবীন্দ্রনাথ ঘোষের আরও দাবি, কোচবিহারে তিনজন সহ উত্তরবঙ্গের বিজেপির বারো থেকে চোদ্দ জন বিধায়ক তৃণমূলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ রাখছেন। বিজেপি যদিও এই দাবি পুরোপুরি উড়িয়ে দিয়েছে। বিজেপি রাজ্য নেতাদের দাবি, কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় জিততে এবার রণকৌশল তৈরি করছে। সবকিছু ঠিকঠাক থাক মতো এসে গেলে বাংলায় নাকি দু হাজার ছাব্বিশ বিধানসভায় দু হাজার উনিশ লোকসভার ফল চমক হতে পারে। প্রসঙ্গত, কদিন আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছিলেন, বিজেপির বেশ কয়েকজন বিধায়ক ও সাংসদ দিদির দলে যোগ দিতে চান।